অপুদা না? অপুদাই।
আরে তমাল না? এই তমাল, আরে ভাইয়া কেমন আছো?
পরিচয় দিলে তো শালাকে খাওয়াতে হবে, কোনোরকম ভাবে কেটে পড়ি। যাক বাবা, বাঁচা যাবে।
আহ, ভাই, আমি ঠিক আপনাকে চিনতে পারলাম না, আমাকে প্লিজ পিছন থেকে ডেকে বিরক্ত করবেন না, don't disturb. আপনাকে চিনি জানি না, আপনি ডাকছেন কেন? আর আমার নামই বা কিভাবে জানলেন? কোত্থেকে আসে এসব আজব লোক? Please don't mind.
কি বলে এসব? আরে সব ভাবলাম একটু দুপুর হয়েছে, একটু খাওয়া দাওয়া করে যাব। শালা কি যুগ পড়ে গেল, শালা পরিচিত লোকজন শালার পরিচয় দিতে ভয় পায়। শিট, ও মাই গড।